Hello friends, welcome to my channel Oxford Education. আমার অক্সফোর্ড এডুকেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা ইলতুৎমিস সম্পর্কে। এই ইলতুৎমিস সম্পর্কে আমি তোমাদের সাথে মোস্ট ইম্পর্ট্যান্ট 25টি প্রশ্ন নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের যে পরীক্ষাগুলো আছে আপকামিং, সেই পরীক্ষাগুলোতে যথেষ্ট সাহায্য করবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওতে যাওয়ার আগে তোমাদের সাথে একটা কথা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে দিল্লির প্রথম মুসলিম শাসক কে ছিলেন? অপশন এতে আছে ইলতুৎমিস, বিতে আছে মোহাম্মদ বিন তুঘলক, সিতে আছে কুতুবউদ্দিন আইবক এবং ডিতে আছে মোহাম্মদ বিন কাসিম। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ইলতুৎমিস ছিলেন দিল্লির প্রথম মুসলিম শাসক। পরের প্রশ্ন, ইলতুৎমিসের কাছে পরাজিত হয়ে কোন শাসক আত্মহত্যা করেন? অপশন এতে আছে বখতিয়ার খলজি, বিতে আছে নাসিরুদ্দিন কুবাচা, সিতে আছে আলী মর্দান এবং ডিতে আছে তাজউদ্দিন ইয়ালদুজ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ নাসিরুদ্দিন কুবাচা। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিস কোথায় হজ ই শামসি স্থাপন করেন? অপশন এতে আছে আজমিরে, বিতে আছে মেহেরুল্লাতে, সিতে আছে মুলতানে এবং ডিতে আছে লাহোরে। তো ইলতুৎমিস হজ ই শামসি স্থাপন করেছিলেন, অপশন বি হবে সঠিক উত্তর, অর্থাৎ মেহেরুল্লাতে। নেক্সট প্রশ্ন 4 নম্বর, কোন সুলতানের আমল থেকে ঘোড়ার পায়ে নাল দেওয়ার প্রচলন শুরু হয়? অপশন এতে আছে ইলতুৎমিস, বিতে আছে বলবন, সিতে আছে কুতুবউদ্দিন আইবক এবং ডিতে আছে মোহাম্মদ ঘুরি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ইলতুৎমিসের সময় থেকে ঘোড়ার পায়ে নাল দেওয়ার প্রথা প্রচলন হয়েছিল। পরের প্রশ্ন, ইলতুৎমিস কবে সুলতান ই আজম উপাধি লাভ করেন? অপশন এতে আছে 1219 সালে, বিতে আছে 1211, সিতে আছে 1221 সালে এবং ডিতে আছে 1229 সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1229 সালে, অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন সুলতান উজ্জয়িনীর মহাকাল মন্দির ধ্বংস করেছিলেন? অপশন এতে আছে সুলতান মাহমুদ, বিতে আছে সুলতান ইলতুৎমিস, সিতে আছে কুতুবউদ্দিন আইবক, ডিতে আছে মোহাম্মদ ঘুরি। তো উজ্জয়িনীর মহাকাল মন্দির ধ্বংস করেছিলেন, অপশন বি হবে সঠিক উত্তর, অর্থাৎ সুলতান ইলতুৎমিস। নেক্সট প্রশ্ন, দিল্লির প্রথম মহিলা মুসলিম শাসক কে ছিলেন? তো দিল্লির প্রথম মুসলিম শাসক ছিলেন, অপশন বি হবে সঠিক উত্তর, এটা রিপিটেড প্রশ্ন, ইলতুৎমিস। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিসের সময় বাংলার শাসনকর্তা কে ছিলেন? অপশন এতে আছে আলী মর্দান, বিতে আছে নাসিরুদ্দিন কুবাচা, সিতে আছে তাজউদ্দিন ইয়ালদুজ এবং ডিতে আছে হাসান আলী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ আলী মর্দান।
নেক্সট প্রশ্ন, দিল্লির কোন সুলতান খুতবা পাঠ ও সিক্কায় নিজের নাম অঙ্কিত করেননি? অপশন এতে আছে বলবন, বিতে আছে মোহাম্মদ বিন তুঘলক, সিতে আছে ইলতুৎমিস এবং ডিতে আছে কুতুবউদ্দিন আইবক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ কুতুবউদ্দিন আইবক তিনি তার নিজের নাম খুতবা পাঠ এবং শিক্ষায় নিজের নাম অঙ্কিত করেননি। পরে প্রশ্ন 10 নম্বর, ইলতুৎমিশের আমলে প্রচলিত তামার মুদ্রা কী নামে পরিচিত ছিল? অপশন এতে আছে উদ্বি, বিতে আছে প্রান্তিক, সিতে আছে টঙ্কা এবং ডিতে আছে জিতল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ জিতল। ইলতুৎমিশের আমলে প্রচলিত তামার মুদ্রা জিতল নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, সুলতান ই আজম উপাধিটি কার ছিল? অপশন এতে আছে ঘুরি, অপশন বিতে আছে মাহমুদ, অপশন সিতে আছে ইলতুৎমিস এবং ডিতে আছে কুতুবউদ্দিন আইবক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ইলতুৎমিশের উপাধি ছিল সুলতান ই আজম। পরের প্রশ্ন, ইলতুৎমিস কতবার বাংলা আক্রমণ করে? অপশন এতে আছে 4বার, বিতে আছে 3বার, সিতে আছে 2বার এবং ডিতে আছে 1বার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 3বার তিনি বাংলা আক্রমণ করেছিলেন। পরের প্রশ্ন, ইলতুৎমিস কত বছর দিল্লির সিংহাসন অলঙ্কৃত করেছিলেন? অপশন এতে আছে 32 বছর, বিতে আছে 16 বছর, সিতে আছে 22 বছর এবং ডিতে আছে 26 বছর। অর্থাৎ ইলতুৎমিস কত বছর দিল্লির সিংহাসনে আসীন ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ 26 বছর। তার সময়কাল ছিল 1211 খ্রিস্টাব্দ থেকে 1236 খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন, দিল্লিতে রাজধানী স্থাপন করে ইলতুৎমিস দিল্লির একটি নতুন নামকরণ করেন, সেটি কি ছিল? অপশন এতে আছে মামেলুক ই দিল্লি, বিতে আছে শামস ই দিল্লি, সিতে আছে হজরত ই দিল্লি এবং ডিতে আছে কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ হজরত ই দিল্লি। পরের প্রশ্ন, ইলতুৎমিশকে গজনীতে নিয়ে আসেন কে? ইলতুৎমিশকে গজনীতে কে নিয়ে আসেন? অপশন এতে আছে জালালউদ্দিন, বিতে আছে কুতুবউদ্দিন আইবক, সিতে আছে নাসিরুদ্দিন কুবাচা এবং ডিতে আছে ইলম খান। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ জালালউদ্দিন। নেক্সট প্রশ্ন 16 নম্বর, কোনটি বিজয়ের পর ইলতুৎমিস বলবনকে ক্রয় করেছিলেন? অপশন এতে আছে মালব, বিতে আছে গোয়ালিয়র, সিতে আছে বামিয়ান, ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ গোয়ালিয়র। এই গোয়ালিয়র বিজয়ের পর ইলতুৎমিস বলবনকে ক্রয় করেছিলেন। নেক্সট প্রশ্ন, কুয়াত উল ইসলাম কথাটির অর্থ কী? তো কুয়াত উল ইসলাম কথাটির অর্থ কী? অপশন এতে আছে ইসলামের শক্তি, বিতে আছে ইসলামের শত্রু, সিতে আছে ইসলামের জয় এবং ডিতে আছে ইসলামের মিত্র। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ইসলামের শক্তি।
নেক্সট প্রশ্ন, দিল্লি সালতানাতের মুক্তিদাতা বা ত্রাণকর্তা কাকে বলা হয়? অপশন এতে আছে বলবন, বিতে আছে কুতুবুদ্দিন আইবক, সিতে আছে ইলতুৎমিস এবং ডিতে আছে মোহাম্মদ বিন তুঘলক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ইলতুৎমিস। এই ইলতুৎমিশকে দিল্লি সালতানাতের মুক্তিদাতা বা ত্রাণকর্তা বলা হয়। পরের প্রশ্ন, হাউস অফ শামসি আসলে কি ছিল? অপশন এতে আছে বড় জলাধার, বিতে আছে কৃষিক্ষেত্র, সিতে আছে সামরিক ক্ষেত্র এবং ডিতে আছে কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ বড় জলাধারকে হাউস অফ শামসি বলা হতো। পরের প্রশ্ন, ইলতুৎমিশের সময়কালের সবথেকে ছোট মুদ্রাকে কি বলা হতো? অপশন এতে আছে টঙ্কা, বিতে আছে জিতাল, অপশন সিতে আছে আদল এবং ডিতে আছে শামসি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ আদল। ইলতুৎমিশের সময়কালে সবথেকে ছোট মুদ্রাকে আদল বলা হতো। পরের প্রশ্ন, ইলতুৎমিস কথার অর্থ কী? অপশন এতে আছে সাম্রাজ্যের পালনকর্তা, বিতে আছে আল্লাহর দান, সিতে আছে চাঁদের মতো সুন্দর এবং ডিতে আছে সাম্রাজ্যের শাসনকর্তা। তো ইলতুৎমিস কথার অর্থ হচ্ছে সাম্রাজ্যের পালনকর্তা, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 22 নম্বর, অজয় মেরুর নাম পরিবর্তন করে আজমির শরীফকে রাখেন? অপশন এতে আছে নাসিরুদ্দিন কুবাচা, বিতে আছে ইলতুৎমিস, সিতে আছে মোহাম্মদ ঘুরি এবং ডিতে আছে কুতুবুদ্দিন আইবক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ কুতুবুদ্দিন আইবক। তিনি অজয় মেরুর নাম পরিবর্তন করে আজমির শরীফ রেখেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন সুলতান প্রথম দিল্লিতে রাজধানী স্থাপন করেন? অপশন এতে আছে কুতুবুদ্দিন আইবক, বিতে আছে ইলতুৎমিস, সিতে আছে বলবন এবং ডিতে আছে মোহাম্মদ বিন তুঘলক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ ইলতুৎমিস। তিনি প্রথম লাহোর থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেছিলেন। পরের প্রশ্ন, শামসি বলা হতো কাদের? অপশন এতে আছে বলবনের কৃতদাসদের, বিতে আছে ইলতুৎমিশের কৃতদাসদের, সিতে আছে কুতুবুদ্দিনের কৃতদাসদের এবং ডিতে আছে রাজিয়ার কৃতদাসদের। তো শামসি বলা হতো, অপশন বি হবে সঠিক উত্তর, ইলতুৎমিশের কৃতদাসদের। পরের প্রশ্ন 25 নম্বর, কুতুবুদ্দিন আইবকের পর দিল্লি সিংহাসনে কে বসেন? অপশন এতে আছে আরাম শাহ, বিতে আছে বাহরাম শাহ, সিতে আছে ইলতুৎমিস এবং ডিতে আছে রাজিয়া। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ আরাম শাহ। কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর দিল্লি সিংহাসনে বসেছিলেন আরাম শাহ। তো বন্ধুরা, এই ছিল ইলতুৎমিস থেকে আমার বাছাই করা 25টি প্রশ্ন। এই প্রশ্নগুলোই পরীক্ষার সময় সচরাচর বেশি দিয়ে থাকে, সেই জন্য এই প্রশ্নগুলো আমি তোমাদের জন্য রেখেছিলাম। আশা করছি তোমাদের এই প্রশ্নগুলো পরীক্ষার সময় অনেকটা হেল্প করবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরে ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।